আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে লোনের একদম নতুন ডিজাইনগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা পাইকারি প্রাইসে নিতে পারতেছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একদম ইউনিক একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি ডিজাইন, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মানে ফুল বডিটা, আপনারা বডিতে এই ডিজাইনটি পেয়ে যাবেন। নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন স্লিভসের জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন থেকে অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেন। কাপড় quality hundred percent pure cotton এবং সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা জাস্ট একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে নেওয়ার আগে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, এই হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এখান থেকে আপনারা যে আমার নেকটা বের করে নিতে পারবেন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে অনেকে আছেন একটু স্বাস্থ্য ভালো বা একটু হাইট ভালো, সে আপুদেরকে আমি মেনশন করে বলতেছি যে আপনাদের সবার ইজিলি ড্রেসগুলো হয়ে যাবে, কারণ হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। আপনারা চাইলে এটা ফ্রন্টে রেখে ওইটা ব্যাক পোর্শন করতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। আর একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই লোনগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। প্রোডাক্ট দেখে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন। এ কথার উদ্দেশ্য হচ্ছে এটা প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক ভালো মানের প্রোডাক্ট আমাদের মাহাদি ফ্যাশন থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, দেখতে ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। সরি, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, হ্যাঁ ডিপ অ্যাশ যেটাকে বলে ডিপ অ্যাশ। প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা খুবই ইউনিক, ভিতরে একটা জলছাপ করা আছে। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে একদম নতুন ড্রেস আমাদের mahadi fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, একদম সেই সেই মানে এগুলো যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের এই ড্রেসগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা নতুন ডিজাইনের একদম ডিফারেন্ট কিছু নতুন ডিজাইনের লোনের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের mahadi fashion থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে একদম পেস্ট কালার। এটা হচ্ছে এই ড্রেসটা দেখতেই পাচ্ছেন দুইটা কালার শেডের মধ্যে থাকবে। উপরের যে শেডটা এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, আর নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা ডিপ শেড থাকবে, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ফ্লাওয়ারের মধ্যে এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ডিজাইন। ভিতরে একটা জলছাপ করা আছে, কাপড় কোয়ালিটি একদম সফট কোয়ালিটি লোনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো যে কোনো এইজে যে কোনো স্কিনে ইনশাল্লাহ সবাই ব্যবহার করতে পারবেন আর খুবই আরামদায়ক হবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের mahadi fashion থেকে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের mahadi fashion থেকে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।